নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো মৌরি দিয়ে সবজির হালকা পাতলা রান্না। খুব কম তেল মশলা দিয়ে বানাবো। আর মৌরিটা কিন্তু ভীষণই খাওয়া ভালো, এতে কিন্তু পেটও ঠান্ডা রাখে আর হজম শক্তিও বাড়ায়। কোনো রকম মশলা দেবো না, শুধু মৌরি দিয়ে রান্না করব আর বেশ কিছু সবজি দিয়ে। গরমের সময় কিন্তু এমনই রান্না খাওয়া ভীষণই ভালো। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে সবজি বলতে নিয়েছি গাজর, ঝিঙে, পটল, আলু, টমেটো, আর এটা হলো আমরা এখানে ফুটি বলি। ফুটিটা অনেকটা বড় ছিল, আমি কালকের হাফ নিয়ে রান্না করেছি আর আজকের হাফ দিয়ে রান্না করব। এটা কিন্তু খাওয়া ভীষণই ভালো আর ভীষণই শরীর ঠান্ডা রাখে।
ও মা, মা, ও মা,
এই সবজিগুলো দিয়ে আমি আজকে রান্না করব।
সবজি।
প্রথমে সবজিগুলো কেটে নেব। সবজিটা কেটে নেব? তাই ভাব।
একে ও মা একে
প্রথমে সবজির খোসাগুলো কেটে বাদ দেব। আর এই সবজির দানাটা কিন্তু একদমই শশার মতো, তবে এটা শশার থেকে কিন্তু বড় হয় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই সবজিটা খেলে কিন্তু পেট ঠান্ডা রাখে, বিশেষ করে গরমের সময় এই সবজিটা খাওয়া ভীষণই ভালো। সবজির সমস্ত খোসা কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আমার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এরপর দেখুন কাটছি, দেখুন দানাগুলো দেখুন একদমই কিন্তু শশার দানার মতো। প্রথমে দানাগুলো বাদ দিতে হবে, দানাগুলো কিন্তু খেলে হবে না।
মা, মা, আটা দাও, আটা দাও, মা, ও মা, দাও, আটা, আটা দাও।
কি দেবো বাবা? হ্যাঁ, হাত দিও না মা, হাত দিও না, সোনা মানা
কাটি কাটি
না, তুমি হাত দিও না, হাত কেটে যাবে।
কাটি, মা, দাও, খাবে, আমি খাবো।
হ্যাঁ ও বাবা, এটাকে কি বলে? ফুটি। তুমি জানো এটাকে কি বলে? বন্ধুরা এই সবজিটা কিন্তু যখন খুব নরম থাকে এটা কিন্তু শশা হিসেবেও কিন্তু খাওয়া যায়। আমি একটা একটা করে সবজি কেটে আর সঙ্গে সঙ্গে ধুয়ে নেব। দেখুন এটাকে জল পাল্টিয়ে দুবার ধুয়ে নেব। আর খুব বেশি কিন্তু বড় পিস করিনি, ঠিক এমনই পিস করেছি।
এরপরে আর সবজিগুলো কেটে নেব। পটলে কিন্তু সব খোসা ফেলবো না, অল্প খোসা রেখে আমি কাটবো। পটল যেহেতু খুবই নরম, সব খোসা কেটে দিলে একদমই কিন্তু সব সবজি একসঙ্গে মিশে যাবে। এর জন্য অল্প খোসা রেখে সবজিগুলো আমি কাটবো। দেখুন, আমি কিন্তু আর এখানে সবজিটা খোসা বাদ দেব না। এরপর এটাকে কেটে নেব। এটাকে করব 3 পিস। দেখুন, একদমই কিন্তু নরম। একই রকমভাবে পটলকে কিন্তু জল পাল্টিয়ে দুবার ধুয়ে নেব। এই ঝিঙেগুলো বাড়ির ঝিঙে, এই ঝিঙেগুলো কিন্তু খুব একটা বড় হয় না, একটু ছোট সাইজে, কিন্তু এর স্বাদটা খুবই সুন্দর। দেখতে ছোট হলে কি হবে, এই ঝিঙেগুলোর টেস্ট সম্পূর্ণ একটু আলাদা। আমার এখানে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি একসঙ্গে। সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। এখানে নিয়েছি মৌরি। আমি রান্নাটা করব শুধু মৌরি দিয়ে। প্রথমে কিছুটা মৌরি শুকনো কড়াই ভেজে নেব। একদম কম আঁচে রেখে ভাজতে হবে। 40 থেকে 50 সেকেন্ড মতো ভাজলেই কিন্তু হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। প্রথমে এটাকে ঠান্ডা করে নেব, এরপরে শিলে মিহি করে বেটে নেব। আমি রান্নাটা করব সম্পূর্ণ সর্ষের তেলে, আর তেলটা কিন্তু খুব বেশি দেবো না, ঠিক 2 চামচ মতো এখানে সর্ষের তেল দিয়েছি। এটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে দেব গোটা কালো জিরে। নিরামিষ তরকারিতে কিন্তু একটু 5 ফোড়নের জন্য কালো জিরে দিলে কিন্তু টেস্টটা দারুণ আসে।
এরপরে এখানে দেব টমেটো, আর দেবো এখানে 5টা কাঁচা লঙ্কা। এখানে ঝালটা কিন্তু কম বেশি আপনারা দিতে পারেন, যে যেমন খেতে পারেন। টমেটোটাকে খুব ভালো কষবো না, ঠিক এই অবস্থায় আমি দিয়ে দেবো সমস্ত সবজিগুলো। আর সব সবজি আমি একসঙ্গেই দিয়ে দেবো। এরপরে এখানে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দেব হলুদ গুঁড়ো। এরপরে হালকা হাতে সবজিগুলো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখবো 4 থেকে 5 মিনিটের জন্য। এখানে কোনো রকম জল দেব না, আর এই সবজির থেকে কিন্তু জলটা বেরোবে, সেই জলে কিন্তু সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে এসেছি তরকারিতে। এরপরে বাবাইকে একটু পড়াতে হবে, বই সিলাই নিয়ে বসে পড়েছে, ওকে আমার পড়ানোর জন্য। দাও দেখি কি লিখবো? ABC। এটা কি?
ই মামি।
এ। আমি রান্না করে আসি, রান্না করে তোমাকে পড়াবো?
না না, আমি
হবে না, তোমার হাত ধরে লেখাতে হবে। B, B for very good. ওরকম না, সি ছোট, ওরকম করতে নেই বাবা। সি, সি, আমি তোমাকে পড়াবো না, তুমি দুষ্টুমি করছো, না আমি পড়াবো না।
ও আমি আমি
C, C for very good. D, D for dog.
আমি আমি মাছ মাছ।
তুমি করবে? এবার দাগ দাও। তুমি মাছ করবে? তা তুমি মাছ আঁকো, আমি রান্নাটা করে আসি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আপনারা বিশেষ করে বেশি বেশি করে জল খাবেন। এত গরম পড়েছে, বাবাইয়ের গায়ে প্রচুর ঘামাচি হয়েছে, পাউডার লাগাচ্ছি কিচ্ছুই হচ্ছে না, এতটাই ঘামাচি হয়েছে।
এটাকে ভালোভাবে কষে নিতে হবে। প্রথমে মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে কষে নেব। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর লাইক করতে একদমই ভুলবেন না। আর একটু কষ্ট করে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। দেখুন সবজিগুলো কিন্তু হাফেরও বেশি সিদ্ধ হয়ে গেছে। সবজির থেকে যে জলটা বেরিয়েছে সেই জল থেকে কিন্তু সবজিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সবজিগুলো আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো এখানে গুঁড়ো মশলা। আমি যে আগের থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, এখানে শুধু মৌরিটা ভালোভাবে শিলে গুঁড়ো করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা মশলা। এখানে শুধু একটা মশলা দিয়ে রান্না করব। আর মৌরি কিন্তু খাওয়া ভীষণই ভালো, এতে পেটও ঠান্ডা রাখে আর হজম শক্তিও বাড়ায়। দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেবো। মৌরি দিয়ে খুব বেশি কষবো না এখানে আমি। এখানে দিয়েছি চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি হলে আমার যেন বেশি ভালো লাগে বন্ধুরা। আপনাদের যদি মিষ্টিটা না পছন্দ করেন তাহলে কিন্তু এখানে মিষ্টিটা নাও দিতে পারেন। এখানে দিয়ে দেবো জল। সবজিগুলো যেহেতু হাফ সিদ্ধ হয়ে আছে, এখানে কিন্তু জলের পরিমাণটা খুব বেশি দেবো না। ঝোল কিন্তু অনেকটা কমে গেছে, একটু ঝোল ঝোল রাখবো। আর আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে খুন্তির সাহায্যে সবজিগুলো একটু হাফ ভাঙা করে দেবো, এতে ঝোলটা একটু ঘন ঘন হবে। আর এইভাবে রান্না করলে কিন্তু এর স্বাদটা কিন্তু দারুণ আসে। সমস্ত সবজিগুলো একটু হাফ ভাঙা করে নেব। আগের থেকে কিন্তু ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে আর আলুগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। শুধু মৌরি দিয়ে সবজি হালকা পাতলা রান্না, বিশেষ করে এই গরমের সময় ভীষণই উপকারিতা একটি রান্না। এই গরমে আপনারাও ঠিক একবার এইভাবে রান্না করে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। খুব কম তেল মশলা দিয়ে বানানো আর ভীষণই স্বাস্থ্যকর। ছোটো থেকে বড় সবাইকে কিন্তু খাওয়াতে পারবেন এই রান্নাটা। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।